গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sangita Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো এখন থেকে ব্লগটা শুরু করছি। বাকি সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, এখন আমার রুমটা ঝাড় দেবো। ঝাড়টা দিয়ে আলনা আলমারিটা এগুলো একটু মুছবো, মুছে টুছে ঘরটা ঝাড় দিয়ে তারপর ফ্রেশ হয়ে চলে আসবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো সব ঘর ঝাড় দিয়ে আমার ঘরটা ঝাড় দিতে এসছে। আমি বিছানাটা তুলে নিয়ে এইদিকে আমি আমার আলমারিটা, শোকেসটা বেশ ভালো করে মুছে নিলাম। আর প্রতিদিনের রুটিনটাই আমি করি, কারণ প্রতিদিন মুছে মুছে রাখলে না বেশ নোংরাটা খুব কম হয়। আমার আমার বেশ ভালো লাগে যে কাজগুলো মানে জিনিসগুলো সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, দেখলে কেউ বলবে যে না পরিষ্কার আছে জিনিসগুলো। ওই জন্য আমি পরিষ্কার করে রাখতে চাই, আমার বেশ ভালো লাগে। যতটা আছে চেষ্টা করি ভালো রাখার, কিন্তু নিজের ঘরেরটা আর কারো ঘরেরটা আমি করি না, কারণ করে রাখলে না সে এলোমেলো করে রাখবে, আর তাদের ঘরে দরজা আটকে রাখলে তারা বিরক্ত হয়ে যায়। তো ওই জন্য নিজের ঘরেরটা নিজেরই করতে করে রাখি, লোকের ঘরেরটা আমি কারো ঘরেরটা করি না। তো যাই হোক, এদিকে আমি আলমারিটা আমার মোছা হয়ে গেছে, এবার আমি শোকেসটা মুছবো। এদিকে বাবুর স্কুল ব্যাগটা রাখা হয়েছে ওইখানে, আর সেরকম ঘরে এখনও টেবিল টেবিল রাখা আনা হয়নি যে রাখবো ওর বইয়ের। আর ও না সেভাবে মানে একবার ওর ঠাম্মার ঘরে রাখে, একবার এই ঘরে, মানে ওর আমরা যেই ঘরে থাকি সেই ঘরটায় রাখে। ওর কোনো ঠিকানা নেই, ও সব জায়গায় ওর বই বই থাকে। তো যাই হোক, এই দিকটায় আমি আমার জিনিসগুলো বেশ সুন্দর করে গুছিয়ে রেখে মুছে টুছে নিলাম। তো চলো মুছে টুছে এবার আমি ঘরটা ঝাড় দেবো। তো এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে নেব। আর বসে বসে আমি ন্যাকড়া দিয়ে ঘরটা মুছতে বেশি ভালোবাসি, কারণ এই টাইলস বসানো ঘরে না বেশ সুন্দর করে আলতো হাতে সুন্দর করে বেশ পরিষ্কার করে ঘরটা ঘর মুছতে হয়। ওই লাঠি দিয়ে যে ইয়েগুলো আছে না, ওইগুলো আমার বেশ ভালো লাগে না।
এই মাত্র ফ্রেশ হয়ে আসলাম, আর ছাতু গুলে নিয়েছি এক গ্লাস, এক গ্লাসের থেকে কম ছাতু গুলে নিয়েছি, ওটা এখন খাবো। খেয়ে দিয়ে একটু ফোন টোন টিপাটিপি করবো তারপরে। আর কালকে রাতে যে সোয়াবিন আর ভাত করেছিলাম সে ভাত রয়েছে, আর শুধু আলু ভাজলে হয়ে যায়। রান্না এখন আপাতত করতে হবে না, দুপুরবেলায় রান্না করলেই হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যে পান্তা ভাত আছে, রান্না করা লাগবে না, কিছুই আর লাগবে না, পান্তা ভাত খেলেই হবে। তো পান্তা ভাত সবার হয়নি, ওই জন্য আমি গোলা রুটি বানিয়েছি। এখানে গোলা রুটি আর এই যে আলু ভাজা, তো এই খাবো এখন। সকালের এটাই খাওয়া। আর তো সকালে ছাতু খেয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
কি করিস তুই এগুলো?
পাইছি পাইছি।
ও দিদা!
তো এই দিকটায় রান্না বান্না শেষে বরমশাইকে খেতে দিয়েছি, আর আমিও কড়াই নিয়ে এই যে সামনে কড়াই নিয়ে নিয়েছি, আর আমিও ভাত বেড়ে নিয়েছি। কালকে সারাদিন খাইনি, ওই যে পরের মেয়ে খেয়ে খেলো না খেলেও কেউ দেখবেও না, খেয়ে খেয়ে খেলেও কেউ দেখবে না, না খেলেও কেউ দেখবে না। যাই হোক, আজকে রান্না করতে পেরেছি। রান্না করে বরমশাইকে আগে খেতে দিলাম, তারপরে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে কলপাড়ে যেই থালা বাসনগুলো হয়েছে রান্না বান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে সেই থালা বাসনগুলো কলপাড়ে নিয়ে এসে বেশ আস্তে আস্তে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমার গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি, এবার আর কোনো চাপ নেই, এখন শুধু আর তো স্নান করে চলে এসেছি। এসে এই সিঁদুর টিঁদুর পরে এই যে জানলার পাশে বসলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের ব্লগ আর আজকের ব্লগ একসঙ্গে দেব, কারণ কালকে বর্ষা বৃষ্টি হওয়াতে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো আর শরীরটা খুব খারাপ ছিল, সেই সকালবেলা গোলা রুটি খেয়ে দিয়ে যে শুয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। তো স্নান করেছিলাম সাড়ে তিনটের সময়। তো আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ব্লগে আবার আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, কাদের কাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়েছে, হচ্ছে, তো আমাদের মতুয়া দলেই দিয়েই, তো যেতেও পারি নাও যেতে পারি, আমার ঠিক নেই। যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।